নমস্কার বন্ধুরা, পাঁচ টাকা দামের চুড়ি কিনে নিয়ে এসে চুড়ি রঙিন করার ভিডিও আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। আজকে আমার মেয়ে এই তো এই চুড়িগুলো কিনে নিয়ে এসেছে। এগুলোর দাম কিন্তু বেশি না, শুধুমাত্র পাঁচ টাকা পিস। তো এই চুড়িগুলো নিয়ে এসে কিভাবে একটা সাধারণ চুড়িকে অসাধারণ ডিজাইন করবে এই ভিডিওটা শেয়ার করছি। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি আশা করি ভালো লাগবে। তো খুব বেশি সময় কিন্তু লাগে না এভাবে চুড়ির ডিজাইন করতে, শুধু মনোযোগ দিয়ে দেখতে থাকুন ভিডিওটা। আসলে মেয়েরা অনেক কিছুই পারে, মানে এগুলো ওরা পরে যে কোনো অনুষ্ঠানে, তো এইভাবে নিজেরাই তৈরি করে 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 চুড়ি, আংটি, কানের অনেক ডিজাইন করে কিন্তু এগুলো বানায়। তো আজকে চুড়ির ভিডিওটা আজকে শেয়ার করছি, দেখলে সবাই উপকৃত হবেন। আর অবশ্যই একটা লাইক দিয়ে এই ভিডিওটা দেখবেন। আমি আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এইভাবে চুড়িগুলো বানাতে পারবেন। তো দেখতে থাকুন ভিডিওটা। খুবই সহজ একটা কাজ, এরকম পেঁচিয়ে পেঁচিয়ে এটা চুড়িটাকে এটা কভার করতে হবে। আর এই প্লাস্টিকের চুড়িটাকে এভাবে ঢেকে ফেলতে হবে। এগুলো কিন্তু সুতা, সুতা দিয়েই এটা করতে হয়। তো একটা চুড়ি হয়ে গেছে, আর এইভাবে বাকিগুলো চুড়িও কিন্তু করে নিয়েছে। তো আপনারা আপনাদের পছন্দ মতো এই স্টোনগুলো কিন্তু এখানে বসাতে পারেন, যে কোনো কিছু যেটা আপনাদের কাছে ভালো লাগবে। এগুলো কিন্তু দোকানে মানে কিনতেই পাওয়া যায়। আর পছন্দ মতো স্টোনগুলো লাগালে কিন্তু আপনাদের মানে পোশাকের হয়তো কোনো ম্যাচিং করে লাগালেন, যে কোনো পোশাকের সঙ্গে চুড়ির ম্যাচিং, এরকম করেই তো চুড়িগুলো ব্যবহার হয়।
তো এরকম করে বানালে যখন বানানো হবে পরলেও কিন্তু নিজেরও ভালো লাগবে, আর মানে ম্যাচিংয়েরও একটা ব্যাপার থাকে, সেরকম ম্যাচিংও হয়ে যাবে। দেখুন কত সুন্দর এটা লাগছে এইভাবে, মানে পুরোটাই কাজ হবে। তো একটা চুড়ি হয়ে গেছে এক ডিজাইনের, আর একটাতে অন্যরকম ডিজাইন করা হবে। তো ডিজাইনগুলো মানে আপনাদের অবশ্যই নিজেদের পছন্দ মতো করবেন। তো আমার মেয়ে যেহেতু করছে ওর পছন্দ মতোই কিন্তু ডিজাইনগুলো করে নিচ্ছে। এগুলোতে একটু বাজার জন্য একটু ঝুনঝুনি টাইপের এই কাজগুলো করে দিচ্ছে। তো এগুলো হাতে পরলে কিন্তু বেশ ভালো লাগে দেখতে। আর এগুলো কিন্তু যে কোনো মানে থ্রি পিস কিংবা শাড়ি যে কোনো কিছুর সঙ্গে খুবই ভালো লাগে দেখলে, মানে হাতগুলো সুন্দর লাগে, চুড়িগুলো পরলে ম্যাচিং করে খুব ভালো হয়। আপনারা যারা বাড়িতে এখনও তৈরি করেননি অবশ্যই একবার হলেও এইভাবে তৈরি করে দেখতে পারেন। তো খুব বেশি কিন্তু সময় লাগবে না, হাতে অল্প পরিমাণ সময় থাকলে যদি কোনো অনুষ্ঠানে যাওয়ার ইচ্ছা হয় তো ম্যাচিং কোনো চুড়ি নেই, তো এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন।
তো তৈরি হয়ে গেল আর একটা চুড়ি, খুবই সুন্দর লাগছে হাতে। তো এইভাবে সবগুলো চুড়িতে ডিজাইন করে নেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। যাদের ছোট বাচ্চা আছে কিংবা যারা বড় আছেন, দেখবেন খুবই ভালো লাগবে এরকম করে হাতে পরলে। নিজেদের চুড়ি নিজেরাই যদি বানিয়ে পরা যায় তার কিন্তু আনন্দই আলাদা। তো অবশ্যই একবার হলেও ট্রাই করবেন।